আজ আপনারা রোজা রাখবেন। আজ হলো শবে মেরাজের ইবাদতের রাত। আজকে আপনারা ঈশার নামাজ পড়ে, ফরজ সুন্নাত পড়ে, বেতেরটাকে সামনে রাখে আট রাকাত কমপক্ষে বেশি পারলে ভালো, এইটা পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এই দিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বাইতুল্লাহ থেকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, বাইতুল্লাহ থেকে নিয়ে চারশো চার মাইল হলো মদিনা শরীফ, মদিনা শরীফ থেকে আরো চারশো চার মাইল হলো উত্তরে বাইতুল মুকাদ্দাস। আল্লাহর হাবিবকে উনি যানবাহনে বোরাক নামক যানবাহনে ওনাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যায়, যাদেরকে সকল আম্বিয়া কেরাম এক হয়ে গেছে। হাদিস আসছে ফামামতুম, আমার নবী নবী ইমামতি করলেন। হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেন নামাজ পড়তেছে, মুসা আলাইহিস সালামকে দেখলেন নামাজ পড়তেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে নামাজ পড়তেছে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে আমার নজু আমার হাবিব ফাহানাতি সালাতু ফামামতুম, উনি ইমামতি করলেন। সেখানে কি আনবেন? আল্লাহর কাছে প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে হযরতে ঈসা এবং হযরতে হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম, আর ছয় নম্বর আসমানে মুসা আলাইহিস সালাম, সাত নম্বর আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ বলবেন না? এই মিরাজের তাৎপর্য। এখন আল্লাহ কাছে আমার রাসূল গেলেন, উনি কি দিলেন? চোদ্দটা বিষয়। এক নম্বর, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হুজুরের উম্মতের জন্য আল্লাহ পাক বলে দিলেন, আপনার উম্মতের জন্য আমি এই নির্দেশ দিলাম, আমি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়, আর পিতামাতাকে উত্তমভাবে তারা যেন খেদমত করে। আমরা তো খেদমত সেইভাবেই করি।
আল্লাহর হাবিব বলছেন, মা বায়ের মায়ের পায়ের কাছে সন্তানের জান্নাত, ফালজিমহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা। এজন্য কোথাও গেলে মা বাপের পায়ে কদম মুশকি করে যেতে হয়, এত সব উঠে গেছে। দুই নম্বর, তোমরা কারোর সাথে ঝগড়া বিপদ করবে না, নিজেকে সব সময় নিজেকে ছোট মনে করবে। আমি তো অহংকার, টাকার বড়াই, শক্তির বড়াই, বংশের বড়াই, এগুলো করবে না। চতুর্থ নম্বর, তোমরা সন্তান হত্যা করো না। নারী পুরুষ বিবাহের পরে সন্তান হত্যা করো না। এরপরে তোমরা জমিনে কোন ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। তোমরা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের সাথে তোমরা বন্ধুত্ব করবে না। আমরা দেখেন একটা বোটের লাগিয়া মন্দিরে যাইয়া স্বাদ গ্রহণ খাইছে। এই দোস্ত, ওই যে গরুর সেনা আর দুধ দিয়ে স্বাদ গ্রহণ করছে। C C C C. Allama Delwar Hossain Sayeedi কত ভালো মানুষ, তিনি দশ বছর দশ বছর তিনি ছাড়িয়ে দিয়ে বলতেছে যে আমি ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করছিল ছেলেকে, তার চাইতে বেশি খুশি হয়েছি যে আমি আমার সিট ছাড়িয়ে দিছি। এ কি মানুষ বলে? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুসলমানের জাতির পিতা, যার আদর্শে আমার হাজী সাহেব ওই যে বসে রয়েছে মিনায়, মিনায় গেলে, মুজদালিফায় গেলে, আরাফাতের ময়দানে গেলে সেখানে মিনার দিন কুরবানি করতে হয়। সেটা কি কোনো হিন্দুরি বা কোনো রাজনীতির জন্য কি ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে বড় নেকি হয়? আমি বলেছি এই খান সাহেবকে যে খবরদার, তুমি এটাকে তওবা করো, না হলে তুমি গুনাহগার হবা। এবং তোমাকে যদি আমরা সাপোর্ট করি এবং তুমি তাদের যাদেরকে সাপোর্ট করেছো তাকে আমরা কোনোদিন সমর্থন দিতে পারি না। আমি আরো বলি, খবরদার খবরদার, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছে আল ইয়াউমা আকমালতু লাকুম দ্বীন ওয়া আতমামতু আলাইকুম, আমি আজ তোমাদের উপর দিন পরিপূর্ণ করলাম, আবার তোমার দিন কায়েম করার কি দরকার আছে মিয়া?
হ্যাঁ, আল্লাহ কোরআনে যেখানে বলেছে এরপরে আর কোন আয়াত নাযিল হয় নাই। আল ইয়াউমা আকমালতু লাকুম, এই আয়াত সূরা মায়েদার ভিতরে আছে। আমি তোমাদের উপর দিন পরিপূর্ণ করলাম, এরপরে আর কোন দিন লাগবে না। এখন আমাদের নতুন আবার আমাদের দুই দলের মধ্যে বলছে অমুক মার্কায় ভোট দিলে জান্নাতে যাবে, এটা সম্পূর্ণ কুফরি। আমি বলছি যে কোনো দাড়ি পালাই হোক আর পাহাই হোক আর মিনার হোক আর রিকশায় হোক আর ধানের শিশুকা যাই হোক, তোমার মনে যেখানে চাই তুমি ভোট দেবা, কিন্তু জান্নাতে দিলে অমুক পথে দিলে জান্নাতে যাবে, এটা সম্পূর্ণ কুফরি, এটা সম্পূর্ণ শিরকি। এর থেকে যদি তোমরা বাঁচো না বাঁচো, আমি তোমাদের দেশের আলেম, এই মাদ্রাসা আমি কত কষ্ট করে করেছি। আমার এটা ভাইজান আছেন এখানে, আমার ওই আজি সাহেব আছে, ওই ও বাজান আর দুটো না গান, তুই একদিক দিয়া বাজান আর একদিক আরাফাতের ভাই। এই মাদ্রাসা আপনাদের অবদান, এ মাদ্রাসা আপনাদের অবদান, এ মসজিদ আপনাদের অবদান। আমি কিছু না, আমি শুধু আপনাদের খাদেম। আমি চলে যাব, আপনারা চলে যাবেন। এই বাণী, এই বাগা জান্নাতের বাগিচা কেউ ভাঙতে পারবে? হাজী সাহেব হাতটা পারবে? ওর কাল্লা কেটে ফেলাই দেবো। মসজিদ মসজিদ মাদ্রাসার এখানে হাত দেওয়ার কার ক্ষমতা নাই। এটা আল্লাহর ঘর। আমি চলে যাব, আমরা চলে যাব, শহীদ হয়ে যাব। মসজিদ কেউ ভাঙতে পারবে না, মাদ্রাসা কেউ ভাঙতে পারবে না। আমার সমর্থ না থাকে, আমার আমার আত্মীয় স্বজন, সন্তান, আমার পাড়া প্রতিবেশী জান দিয়ে আমরা ভালোবাসবো। আমি বলি খবরদার, তোমরা একটা ভোটের নেগে ওই বলবা যে অমুক মার্কায় ভোট দিলি আর দাড়ি পাল্লায় পা খায় নৌকায় অমুক জায়গায় ভোট দিলি জান্নাতে যাবা, এটা সব কুফরি। আপনারা জলে বলেন, এটা কুফরি না? এটা হাত তুলে জোর কন, এটা কুফরি না? খবরদার, খবরদার কথা বলবেন না। আপনার মনে যেখানে চাই আপনি দেবেন, আমাদের আমাদের আপত্তি নাই, কিন্তু খবরদার এই কথা যদি বলো দাড়িপাল্লা ভোট দিন না দিলি জান্নাতে যাবে না, তাহলে যে সিটিগুলো দাড়িপাল্লা লোক নাই তারা কি জাহান্নামে যাবে? যেখানে পা নাই তারা কি জাহান্নামে যাবে? এই জন্য আপনারা খবরদার, আজকে শবে মেরাজ, আজকে কি রাত্রি শবে মেরাজ। এই রাত্রে আমার আল্লাহর কাছে আমার হুজুর গিয়েছিল। প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, বলেন তো, প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, তিন নম্বর আসমানে ইউসুফ আলাইহিস হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম নম্বর আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ছয় নম্বর আসমানে মুসা আলাইহিস সালাম, সাত নম্বর আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আমি বলবো কাউনিয়া, আমি পীরগাছা কাউনিয়ার ওই ওই মৌলানা সাহেবকে বলবো, খান সাহেবকে, তুমি ভাই তওবা করো। এই ধরনের কথা বলা যায় না যে আমার সিট ছেড়ে দিছি এনসিপি কে, আমি এতে ইব্রাহিম আলামের চাইতে আমি বেশি নেকির কাজ করছি। এটা আপনি সাথে সাথে কুফরি করেছেন, আর তওবা না করলে কাফের হয়ে যাবেন, আর আপনাদেরকেও যারা সমর্থন করবে তারা কাফের হয়ে যাবে। কথা ঠিক না কি? এটা হাত তুলে জোরে বলুন, ঠিক না ঠিক? এই জন্য আমাদের মসজিদ থেকে আমি তাকে জানাই দিলাম যে খবরদার খবরদার ভাই, এই ধরনের কথা বলবা, তুমি যাকে মনে করো তাকে দেবা, আপত্তি নাই। সরকার নিয়ম দিয়েছে, আমি বলি না, আমি বলেছি আব্বাসী সাহেব বলেছে যে হানা ভোট, এর মধ্যে কোনো বিসমিল্লাহ নাই, এর মধ্যে আল্লাহর উপর ভরসা নাই, এটা হলো ওই ইউনুসের একটা চালাকি। যাই হোক, আল্লাহ যাকে দান করবে তিনি রাজত্ব পাবেন, আমরা তাই চাই, কিন্তু এই ধরনের শিরকির কথা বলবেন না, খবরদার। আর মা বোনদের, আমার দেশ এবং প্রবাসী যারা আছেন, আমি সকলকে বলছি আজকে রাত্রে খাইয়া, আজ রাত্রে সেহরি খাইয়া আগামীকাল রোজা রাখবেন। রাখবেন তো? একটু হাত উঠান। আরে না পারলেও বাড়ি যাইয়া বউ মারে যায় বলবা, হ্যাঁ না না তুই হাঁটিস না, রোজা রাখবি না। বাবি বাবি রে আজকে আজকে রাখছো ভালো হইছে, আগামীকাল রাখলে আরো একটু ভালো হবে না, দুটিয়ে রাখলে ভালো হবে। এই জন্য আমি সকলকে বলি, এই তোর বাবি রাখছে তিন দিন, হ্যাঁ ওই ঠিক আছে। তারপর আমি একটু আজকে সুযোগ পাইছি, নাহলে কোন ভাই আমাকে বাড়ির কাছে থাকে, আমাকে কাছে কিছুই কোনো না। কালকে কালকে দড়ি পাওয়ার কেডা খাবে, হাতে হ্যান্ডকাপ কেডা খাবে, হ্যান্ডকাপের বাঁচার নিকে বলে দিলাম। আজ সকলে রাত্রে ইবাদত করবেন, ঈশান নামাজ পড়বেন, সুন্নাত পড়বেন, নফল ওই বেতের সামনে রাখা আট রাকাত পারেন, দশ রাকাত পারেন। আল্লাহর হাবিব বলেন, কুমু সুমু নাহারা ও কুমু লাইলাহা, তোমরা রাতে জাগে আল্লাহর ইবাদত করো আর দিনই রোজা রাখো। আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ পাক। আর আমার নাতি ভাইদেরকে দেখছি মেলা আইছে, ওরাই তো বড় হলি এই দেশের কেউ বড় বড় নেতা হবে, কেউ এমপি হবে, কেউ বড় বড় এক একটা আমি দোয়া করি। আর যাই হোস না কেন আমাকে মক্তবে পড়িয়া অন্তত আল্লাহর কোরআনটা পড়িয়া যা, বাড়ি গেলে কোরআন ভিতরে থাকলে সে কোনোদিন খারাপ কাজ করতে পারে না। আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ আমরা নামাজ না ছাড়ি, জোরে বলে আমরা নামাজ না ছাড়ি, আল্লাহর দিন আমরা খবরদার, নামাজ যদি না থাকে আপনার মুসলমানের কোনো পরিচয় নাই। হুজুর বলছেন বাইনা তরকে সালাত, বাইনা সালাতি তরকে সালাত, অর্থাৎ নামাজ ছাড়িয়ে দিলে মুসলমানের তো থাকে না। এই জন্য আমি সকলকে অনুরোধ করি, আমি খুব খুশি হয়েছি, আমি সেই রংপুর ওই দিকে আসছি, নামাজটা ধরবো, আমি তাড়াতাড়ি তো নানির কই তোমার খাওয়াটা থাক পরে আমি আসি, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের এলাকায় যত মানুষ মারা গেছে, বাংলাদেশে যত মানুষ মারা গেছে, আর ইরানের সাথে আমেরিকার যুদ্ধ হবে, এই প্রস্তুত চলছে। আয়াতুল্লাহ খামেনি বলছেন বাইতুল মুকাদ্দাস দখলের জন্য আমার জান দিয়ে দেবো, আমার সব সৈন্য মরে গেলি। সব মুসলিম ভাইরা আজ সকল পৃথিবীর সব মসজিদি মসজিদি ইরানের জন্য দোয়া করছি, আল্লাহ ইরানকে তুমি বিজয় দিয়ে দাও। আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন। আর খবরদার মুশরিকদের থেকে তোমরা বেঁচে থাকবা, যারা মুশরিকি কথা বলে এদের থেকে আমাদের ফিরে থাকা উচিত। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, এটা সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন তুমি কে আমি কে? আল্লাহ বলছে মুসলমান মুসলমান। আল্লাহ বলতেছে নবীরে তোমার উম্মতরে বলে দাও তুমি কে আমি কে, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। কি হবে সব আয়াত কোরআন শরীফ সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে। অপর আয়াতে আল্লাহ বলেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরো না। আর সূরা আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমি আল্লাহ মুসলমানদেরকে জমিন লিখে দিছি। যেরকম সুবহানাল্লাহ। কোন কাফের মুশরিক ইহুদি, আমার কোন ইহুদি খ্রিস্টান কোন মুশরিক পূজাকারীদেরকে যেন আমরা সাপোর্ট না করি। আর যারা পুজো সাপোর্ট করেছে তাদেরকে যদি আপনি ভোট দেন জাহান্নামী হয়ে যাবে, আপনি কাফের হয়ে যাবে, আপনার স্ত্রী থাকলে তালাক হয়ে যাবে। একবার ডাইরেক্ট ফতুয়া। যদি আল্লাহকে বাদ দিয়া কারোর সাথে শরীক করেন, ফতুয়া আলমগীরি লেখে স্বামী স্ত্রী দুইজন মুসলমান, একজন আল্লাহর সাথে শরীকি করছে, তখন তার স্ত্রী থাকে না, এটা অটো তালাক হয়ে যায়। যেহেতু মুসলমান আর কাফেরের মধ্যে কোনো পার্থক্য থাকে না, আপনার তালাক দেওয়া লাগে না, অটোমেটিক্যাল গিয়ার। মদিনায় একটা জায়গা আছে গাড়ি ছাড়ি দিলি চালান লাগে না, এমনি চলে। মদিনায় একটা জায়গা আছে গাড়ি চালান লাগে, এমনি তুলি এমনি অটোমেটিক্যাল চলে। আপনি দেখি আশ্চর্য হয়ে গেছি প্রথম। খবরদার খবরদার, আমরা মুশরিকদের সাপোর্ট করব না। হাত উঠান, হাত উঠান, আমরা কাফের মুশরিকদের সাপোর্ট করব? খবরদার খবরদার, আমরা পীর ওলি আল্লাহর মুরিদ। কেউ ফুরফুরা, কেউ এই চরমনাই, কেউ শর্ষিনা, কেউ এক জায়গায় হয় আটরশি, কেউ এক জায়গায় না আছে, বিভিন্ন জায়গায়। আমরা কোনো মুশরিকদেরকে সাপোর্ট করব না। হাত উঠান, আমরা কোনো মুশরিকদের সাপোর্ট করব না। আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে থাকব। আমার জন্য দোয়া করবেন। আমি আজ মেরাজের আলোচনা করলাম, দেশবাসীকে আল্লাহ তাআলা মেরাজের কথা বলালাম যাতে আমাদের হেদায়েত দেন। এখন।